নামজারি পদ্ধতি বাতিল হওয়ায় কেবলমাত্র দুই শ্রেণীর ভূমি মালিক আর কখনো খারিজ করতে পারবেন না। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আইনের বার্তা অফিসিয়াল চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব নামজারি পদ্ধতি বাতিল হওয়ায় কোন দুই শ্রেণীর ভূমি মালিক আর কখনো খারিজ করতে পারবেন না এবং এক্ষেত্রে আপনাদের কি করণীয় রয়েছে, এই সব কিছু বিস্তারিতভাবে আলোচনা করা হবে। তো প্রিয় দর্শক, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, যাতে করে কোনো ধরনের গুরুত্বপূর্ণ তথ্য আপনার মিস না হয়ে যায়। প্রিয় দর্শক, মূল আলোচনায় যাওয়া যাক। এবার জানব নামজারি কি এবং এটি কেন গুরুত্বপূর্ণ। নামজারি বা খারিজ হল জমির সরকারি রেকর্ডে মালিকানা নিশ্চিতকরণের প্রক্রিয়া। দলিল থাকলেই মালিকানা হয় না, কেবলমাত্র নামজারি হলেই আসল মালিকানার স্বীকৃতি পাওয়া যায়। এক্ষেত্রে ব্যাংক লোন, জমি বিক্রি বা দখলের সুরক্ষায় এই নামজারি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবার জানব নামজারি পদ্ধতি বাতিল সম্পর্কে। সম্প্রতি ভূমি মন্ত্রণালয় পুরাতন নামজারি বাতিল করে ল্যান্ড অটোমেশন সিস্টেম চালু করেছে। এখন থেকে খতিয়ান, নামজারি ও খাজনা এই সব কিছু এখন অটোমেশন সিস্টেমে হবে। দুই শ্রেণীর ভূমি মালিকদের জন্য বড় চ্যালেঞ্জ হচ্ছে যাদের অসম্পূর্ণ দলিল বা সম্পত্তি ভাগ হয়নি এমন। এবার জানব কোন দুই শ্রেণীর ভূমি মালিকদের জন্য সমস্যা হবে। নাম্বার ১, অসম্পূর্ণ দলিল ও খতিয়ান। মাঠ পরিমাপ বা সঠিক খতিয়ান না থাকলে যে কোনো সময় আপনার আবেদনটি বাতিল হয়ে যেতে পারে। নাম্বার ২, পৈতৃক সম্পত্তি বা উত্তরাধিকারী সূত্রে পাওয়া সে সকল সম্পত্তি ভাগ হয়নি এমন। যারা অংশীদারি জমি ব্যবহার করছেন, নতুন সিস্টেমে স্বয়ংক্রিয়ভাবে আর খারিজ হবে না। প্রচলিত নামজারি আর হচ্ছে না, কাজেই সাবধান। এক্ষেত্রে সমাধান ও আপনার কি করণীয় এই ব্যাপারে আলোচনা করব। সিএস, আরএস এবং বিএস খতিয়ান আপডেট করুন। ওয়ারিশ সনদ ও সম্পত্তি ভাগের কাগজ আলাদা বা সংগ্রহ করুন। অনলাইন পোর্টালে জমির মৌজা নম্বর ক্লিয়ার করুন। স্থানীয় ভূমি অফিস বা ল্যান্ড অফিসারদের সাথে সরাসরি যোগাযোগ করুন। এবার জানব নতুন এই সিস্টেমে আপনি কিভাবে অতি সহজেই আবেদন করতে পারবেন। নাম্বার ১, জমির মৌজা ও দাগ নাম্বার সঠিক করুন। নাম্বার ২, সকল দলিল ও খতিয়ান একত্র করুন।
নাম্বার 3, ল্যান্ড অটোমেশন সিস্টেম পোর্টালে লগ ইন করে আপনি আবেদন দাখিল করুন। নাম্বার 4, এবং সেই সাথে আপনি নিশ্চিত করুন আপনার আবেদনটি যাতে রিজেক্ট না হয়। এক্ষেত্রে আপনাদের জন্য বিশেষ সতর্কতা ও সচেতনতা। নাম্বার 1, জমির দলিল ও খতিয়ান মিলিয়ে নিন। নাম্বার 2, উত্তরাধিকারীদের সাথে সমন্বয় করে আপনার জমি ভাগ বাটোয়ারা করে নিন। নাম্বার 3, প্রয়োজনে একজন অভিজ্ঞ আইনজীবী বা একজন ভূমি জরিপকারীর সাহায্য নিন। তা না হলে নামজারি বাতিল হওয়ার সম্ভাবনা থাকবে অনেক। এবার জানব ভবিষ্যৎ ঝুঁকি ও সুযোগ যদি সঠিক নামজারি না হয়। নাম্বার 1, আপনি খাজনা দিতে পারবেন না। নাম্বার 2, ব্যাংক লোন বা জমি বিক্রির ক্ষেত্রে আপনি ঝামেলায় পড়বেন। নাম্বার 3, মামলা মোকদ্দমা বা আইনি ঝুঁকির মধ্যে পড়ে যাবেন। আর তাই নতুন সিস্টেমে দ্রুত নিষ্পত্তি এবং সুরক্ষিত সম্ভব। তাই নতুন সিস্টেমে দ্রুত ও সুরক্ষিত খারিজ সম্ভব। তো প্রিয় দর্শক, শেষ কথা হচ্ছে এটাই, নামজারি পদ্ধতি বদলেছে ঠিকই, কিন্তু সঠিক প্রস্তুতি নিলেই দুই শ্রেণীর ভূমি মালিকরাও খারিজ করতে পারবেন। তো প্রিয় দর্শক, আশা করছি আজকের এই বিস্তারিত আলোচনার মাধ্যমে আপনি একটি স্পষ্ট ধারণা নিয়েছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সেই সাথে আপনি শেয়ার করতে পারেন আপনার বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজনদের সাথে, যাতে তারা এই গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে অবগত হয়। ভূমি সংক্রান্ত এমন গুরুত্বপূর্ণ বার্তা বা তথ্য পেতে আমাদের আইনের বার্তা অফিসিয়াল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন এবং সেই সাথে কমেন্টের মাধ্যমে আপনি আপনার মূল্যবান মতামত বা আপনার সমস্যার কথা আমাদের জানাতে পারেন। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন ও নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।